আসসালামু আলাইকুম। 4 দিন পরে আজকে ফার্স্ট অফিসে আসলাম। তো অফিসে এসে আর কি ঘোরাঘুরি করতেছি। শরীর ভালো না তো, অসুস্থ। তো অসুস্থর কারণ হচ্ছে আমি একটা অ্যাক্সিডেন্ট করছিলাম, আল্লাহ পাক আমাকে বাঁচাইছে, আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া আদায় করি। তো আপনারা, আমি এখন আছি জসিমউদ্দিন। তো বারান্দায় বের হয়েছি আর কি স্মোক করার জন্য। তো ওই যে আমার পাশ দিয়ে যে গাড়িগুলো যাচ্ছে, মেন রোড, একটু পরেই হচ্ছে এয়ারপোর্ট আর কি। জসিমউদ্দিন থেকে এয়ারপোর্ট আর কি কয় মিনিট, 2 মিনিটের রাস্তা। তো যাক, মেন রোড, এটা হচ্ছে ঢাকা মেন রোড। তো আপনারা যারা রাস্তায় চলাফেরা করবেন, আপনারা সময় নিয়ে ধীরে সুস্থে চলাফেরা করবেন, আমার মতো হুটহাট চলাফেরা করেন না, তাইলে আমার মতো বিপদ হতে পারে। আল্লাহ পাক আমাকে যে বিপদ থেকে বাঁচাইছে, আমি আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া আদায় করি। কারণ মারা গেলে আজকে 4 দিন হয়ে যেত, আর মানুষ মারা গেলে মানুষকে মনে রাখে 40 দিন, এরপরে সবাই ভুলে যায়। তবে বাবা মা মনে রাখে, আর সবাই তো 40 দিন পরে ভুলে যাবে। তো সবাইকে চলে যেতে হবে, আমি আপনি সবাই, আজ হোক কাল হোক, একদিন আগে পরে যেতে হবে। তো সবাই সবার জন্য দোয়া করি, আমার জন্য সবাই দোয়া করবেন। আমি সারা পৃথিবীর বুকে যারা জীবিত আছে তাদের জন্য দোয়া করি, যারা কবরবাসী হয়ে গেছে তাদের জন্য দোয়া করি, আল্লাহ পাক তাদেরকে যেন জান্নাত নসিব করে।